ভিসা বন্ধে বাংলাদেশিদের দায়ী করে সংশোধন হওয়ার আহ্বান পররাষ্ট্র উপদেষ্টার। এটা সম্প্রতি নিউজ। আমি নানান কারণে গত 2-3 দিন ঝামেলায় ছিলাম, নিউজগুলো আপডেট দিতে পারিনি। অনেকেই এই বিষয়ে বলছিল যে ভাই পররাষ্ট্র উপদেষ্টা কিছু একটা বলেছে, আপনার অভিজ্ঞতাটা শেয়ার করেন বা আপনার ধারণাটা শেয়ার করেন। এখন এই শেয়ারটা হচ্ছে উনি যেটা বলেছে যে বাংলাদেশের জন্য বিভিন্ন দেশের ভিসা বন্ধ হয়ে যাওয়ার জন্য দেশের মানুষ ও ব্যবসায়ীদেরকে দায়ী করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। ভিসা বন্ধ হয়ে যাওয়ার বিষয়ে নিজেদের সংশোধন হওয়ার আহ্বানও জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেছেন, বিভিন্ন দেশের ভিসা বন্ধ হয়ে যাওয়ার জন্য আমাদের দেশের মানুষ ও ব্যবসায়ীরা দায়ী। এক্ষেত্রে সবার আগে আমাদের ঘর সামলাতে হবে। যেভাবে নিয়ম মেনে না মেনে লোকজন যাচ্ছে তাতে সমস্যা তৈরি হচ্ছে। আমি পড়েছি পুরোটা, সেটা নিয়ে একটু কথা বলবো। উনি যেটা বলেছে ওনার কথা 100% ঠিক, 1 কোটি পার্সেন্ট ঠিক। কারণ হচ্ছে আমাকে অনেকে প্রস্তাব দেয়, ভাই আমি যাব গিয়ে আর ফিরবো না। আমাকে অফার দিচ্ছে যে ভাই আপনি যাবেন, ফেরার যে রিটার্ন টিকিট ওটা কেটে আপনি টাকা রেখে দেন, মানে ক্যান্সেল করে টাকা রেখে, আমি যেহেতু ফিরবো না। এরকম অনেকে মানে সপ্তাহে 3-4টা প্রস্তাব এরকম আসে। কিন্তু আমি তো এই ধরনের কাজ করতে অভ্যস্ত না, প্রস্তুত না। কারণ আমি আমার এই যে ব্যবসায়িক প্যাডে কে কে যাচ্ছি, তাদের নাম, তাদের পাসপোর্ট নাম্বার, কোথায় যাচ্ছি, সবকিছু উল্লেখ করে কিন্তু আমি ইমিগ্রেশন এগুলো জমা দিয়ে তারপরে যাই। বিদায় আমারটা হচ্ছে একটা ডিফারেন্ট হিসাব। আমি তাদেরকে নিয়ে যেতে পারি যারা ধরেন যে আপনার পাসপোর্ট ভারী করবেন অথবা যারা ঘুরতে যাবেন। দুই শ্রেণীর লোক আমার সাথে যায়। কেউ পাসপোর্ট ভারী করতে যায়, তারা চায় পাতায়া থেকে হোটেলে বসে বসে 3 রাত কাটাবে। 3 রাত কাটালেই তাদের এইটা মানে ঠিক হয়ে যাবে যে না আমার পাসপোর্ট ভারী হয়ে গেল, অর্থাৎ আমার ট্রাভেল হিস্ট্রিটা স্ট্রং হলো, এটা ভাবে। আবার অনেকে আছে যে না আমি যাব, ঘুরতে যাব, 8 দিন 10 দিন যাই লাগুক আমি ঘুরবো, চলুন আমরা সেভাবে প্যাকেজ সাজাই, চিয়াংমাই যাই বা ইয়ে যাই, ওই সুরাথানি যাই অথবা ফুকেট ক্রাবি যাই। কেউ কেউ বলছে ভাই লাঙ্কাওয়েতে গিয়ে 7 দিন থাকবো, পুরো লাঙ্কাওয়েটা দেখবো, একটা দ্বীপ, একটা সুন্দর একটা দ্বীপ। এরকম অনেকে প্রস্তাব দেয় বিভিন্ন জায়গার বিষয়ে। কেউ বলে ফিলিপাইন গিয়ে 8 দিন থাকবো, সব জায়গায় ঘুরবো, পাহাড়ে যাব, এরকম অনেকে বলে যে কেউ বলে যে এই বালিতে গিয়ে ভাই আমি আমার একটা স্বপ্ন, বালিতে আমি 5 দিন থাকবো, এরকম অনেকে প্রশ্ন মানে প্রস্তাব দেয়। তারা হচ্ছে ঘুরতে যায়। আর কেউ আছে হোটেলে 3 দিন কাটিয়ে ফেরত আসে, এরকম লোক আছে, ওইরকম লোক আছে, দুই ধরনের লোকই আছে। কিন্তু এখন যেটা হচ্ছে যে যারা এটার বাইরে যেতে চায়, অর্থাৎ যারা গিয়ে থেকে যেতে চায়, অর্থাৎ ধরেন আপনার মালয়েশিয়া গেল, মালয়েশিয়াতে তো বেশি লোকজন যায় এখন, মালয়েশিয়াতে গিয়ে ওখানে থাকবে, অর্থাৎ তার ওখানে কাজের ব্যবস্থা আছে, আত্মীয় স্বজন আছে, তারা কোনো না কোনো ভাবে তার একটা কাজের ব্যবস্থা করে দেবে, উনি ওখানে থাকবে, গিয়ে প্রয়োজনে পাসপোর্ট ভ্যানিশ করে ফেলবে। এটা কিন্তু ওখানে অনেকে আমাকে গিয়ে থাকে, অনেকে আমাকে বলছে। তো আমি সে ধরনের লোক নিচ্ছি না, সেটা পসিবল না। কারণ আমি আমার পাসপোর্টে ইমিগ্রেশন, ঢাকা ইমিগ্রেশনে তারা আমার একটা ব্ল্যাক সিল ফেলে দেবে, সেটা আমি কখনোই করবো না। কারণ আমি এটা কন্টিনিউ কাজ করবো, এটা আমার লং টার্ম কাজ, আমার যেন একটা সম্মানের সাথে কাজগুলো করতে পারি। যে মানুষগুলো যাচ্ছে, গিয়ে থেকে যাচ্ছে, আমি যা নিচ্ছি না কেউ না কেউ নিচ্ছে, এই মানুষগুলো থেকে যাওয়ার কারণে, টুরিস্ট ভিসায় থেকে যাওয়ার কারণে একটা নির্দিষ্ট সময় পর তারা ওখানে অবৈধ হয়ে যাচ্ছে। এই অবৈধ মানুষগুলো ওখানে কোনো না কোনোভাবে চুরি চামারি করে কাজ করছে, কেউ কেউ ধরা পড়ছে। এই ধরা পড়া মানুষগুলো যখন পাসপোর্ট যাচাই করে বা পরিচয় জানতে চায়, তখন দেখা যায় বাংলাদেশি। এইভাবেই কিন্তু আমাদের দেশের এই মানে কন্টিনিউ যে টুরিস্ট ভিসা আমাদেরকে দিত সেটা কিন্তু কমে যাচ্ছে, অনেক জায়গায় বন্ধ হয়ে যাচ্ছে। যেমন সিঙ্গাপুরে কিন্তু মানে বহু ক্ষেত্রে ভিসা রিজেক্ট করছে ছোট ছোট কারণে। ভিয়েতনাম কিন্তু সেম কারণে ভিয়েতনাম বন্ধ, বুঝছেন। থাইল্যান্ড অনেক কম দিচ্ছে ভিসা। থাইল্যান্ডের ক্ষেত্রে একটা গোপন খবর আছে, সেটা হচ্ছে যে বাংলাদেশ থেকে, শুধু থাইল্যান্ড না, অনেক দেশে আছে, যেহেতু থাইল্যান্ড বেশি যায়, থাইল্যান্ডে বলা হয়েছে বাংলাদেশ থেকে যারা আবেদন করবে ভিসার জন্য যত সম্ভব একটু কড়াকড়ি করা যেন হয়, কারণ এখান থেকে প্রচুর লোক যাচ্ছে, প্রচুর ডলার খরচ হচ্ছে, এই ডলারগুলো বাংলাদেশের কমছে। এটা কিন্তু গভর্নমেন্টের একটা পলিসি, এটা হচ্ছে ইন্টারনাল খবর। গভর্নমেন্টের পলিসি হচ্ছে এটা। যদি গভর্নমেন্টের পলিসি এটা হয় তাহলে জনগণকে দোষ দিয়ে লাভটা কি? আমরা রিজার্ভ বাড়াচ্ছি, আগে সরকারও কিন্তু ডলার যেন না কমে তার জন্য সরকারি আমলা কামলাদের এই বাইরে টুরিস্ট ভিসার অনুমতি দিত না। এখনো কিন্তু সেম ঘটনা, এখনো সেম ঘটনা। এই সরকার এসে সরাসরি বলেনি, বাট ইন্টারনাল অনেক দেশের সাথে এটা একটা আছে। এই হচ্ছে বিষয়। এটা যদি মানে সরকার নিজেই চায় যে ভিসা কম দিক, তাহলে তো আমাদের সাথে এরকম নাটকবাজি কথা বলে লাভ নাই। হ্যাঁ, এটা ঠিক যে আমাদের কিছু দোষ আছে, সেটা ডিফারেন্ট। আমাদের কিছু দোষ যে নাই সেটা বলা যাবে না, দোষ আছে, কিন্তু সেই দোষটা যদি মানে আপনাদের এটা যদি আমাদের এখানে দিয়ে দেন তাহলে তার হলো না। যেমন ভারতের ভিসা, আমরা যারা মেডিকেল ট্রিটমেন্টের জন্য যাচ্ছি বা আমার কাছে যারা ফোন দেয়, প্রতিদিন অনেক প্রচুর ফোন আসে, তাদের ক্ষেত্রে যাইতে হবেই। আমি এই বিকল্প হিসেবে চীন, এই কি ইরান অথবা সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড সাপোর্ট দিলাম বা সাজেস্ট করলাম যে ওখানে যান, তাহলে বিমান ভাড়া কি সরকার দিবে? নিশ্চয়ই দিবে না। এখন ইন্ডিয়াতে সহজে ভিসা হচ্ছে, ওখানে যে ভিসা পাওয়া কি করছে সেটা বাতিয়ে দিলাম, সহজে ভিসা হচ্ছে। এরপর এই ভিসাগুলো দিয়ে অল্প টাকায় কলকাতা যাচ্ছে, কেউ কলকাতা থেকে ট্রেনে চেন্নাই বা বেঙ্গালুরু বা হায়দ্রাবাদ অথবা কাটপাট্টি চলে যাচ্ছে, তারা গিয়ে কিন্তু প্রপার ট্রিটমেন্ট করে আসছে অল্প খরচের মধ্যেই। যাতায়াত খরচ ধরেন 2-2.5 হাজার, 3,000 বা 5,000 হলো, কিন্তু চায়নাতে গেলে 60,000 টাকা আসা যাওয়া লাগবে, এটা কে দিবে? আমি আজকে একজনকে টিকিট কেটে দিলাম, ঈদের দিন যাবে, তিনটা টিকিট নিল কত, 54,000 টাকার মতো, ধরেন 54,000 টাকা। সে বেঙ্গালুরু যাবে, এই 5 তারিখে টিকিট কাটলাম, 7 তারিখ যাবে, ক্লোজ সময়ের জন্য। ওদিনকা অবশ্য আমি হায়দ্রাবাদ কেটে দিলাম সম্ভবত 13,000 করে। তার মানে টিকিটের প্রাইস কিন্তু কম আছে এখানে, যাইতে 13, আসতে আরো কম লাগে, 6-7 হাজার টাকার বেশি লাগে না। 20,000 টাকার মধ্যে আমি 2.5-3 ঘন্টার জার্নিতে চলে যাই। আবার একই জার্নিতে চায়না গেলে আমার 55-60 হাজার টাকা লাগে, 2.5 ঘন্টা 3 ঘন্টার বা 3.5 ঘন্টার জার্নি। এই হচ্ছে অবস্থা। যদি গভর্নমেন্ট অন্যান্য বিষয়ের ক্ষেত্রে এগুলো যারা ট্রিটমেন্ট করতে হবে তাদের তো প্রবলেম নেই, তাদেরটা সহজ করতে পারে। আমাদের ভারতের সাথে যেহেতু কমিউনিকেশন আছে, এই ট্রিটমেন্ট কে করবে, কে মারা যাবে, কার কি আসে যায়, আমাদের গভর্নমেন্টের কিচ্ছু আসে যায় না। এরপর হচ্ছে ডাবল এন্ট্রি ভিসার জন্য আমি সম্প্রতি একজনকে টিকিট কেটে দিলাম, তার আসা যাওয়ার টিকিট। তার ওখানে মানে 13 লক্ষ টাকা দেওয়া, ফিনল্যান্ডে যাওয়ার জন্য 13 লক্ষ টাকা দেওয়া, আরো খরচপাতি আছে, আদার্স অনেক কিছু আছে। বারবার নক দিচ্ছে কেন আসছে না, অর্থাৎ ফিনল্যান্ডের ওখানে বা ফেস করতে হলে কিন্তু দিল্লিতে যেতে হচ্ছে। দিল্লিতে যাওয়ার জন্য যে মানে ধরেন মানে ডাবল এন্ট্রি ভিসা, এই ভিসাটা সহজে পাচ্ছে না। আমাদের অনেকের দোষ আছে, সেটা নিয়ে আরো একটা ভিডিও বানাবো, একটু পরের ভিডিও বানাবো। এই ডাবল এন্ট্রি ভিসা করার জন্য কিছু ফাইল প্রসেসিংটা একটু প্রবলেম, সেটা আমি বলে দিব, মনোযোগ দিয়ে দেখবেন, পরের ভিডিওটা দেখবেন আশা করি। এখন দিল্লিতে যাওয়ার জন্য যে আমাদের ডাবল এন্ট্রি ভিসা সেটা হচ্ছে না, গভর্নমেন্ট সেভাবে জোরও দিচ্ছে না। যে ব্যক্তির 13 লক্ষ টাকা খরচ করে ফিনল্যান্ডের স্টুডেন্ট ভিসা যাওয়ার জন্য রেডি, সে ডাবল এন্ট্রি ভিসা না পাওয়ার কারণে, এম্বাসি ফেস করতে না পারার কারণে যেতে পারছে না। আমার পরিচিত একজন শিশির ভাই, উনি কিন্তু ফিনল্যান্ড আছে, আমরা টিকিটিং বিজনেস করি একসাথেই, উনি মানে বিভিন্ন একই আর কি, উনি কিন্তু চলে গিয়েছে, ওনার সাথে লোকগুলা যেতে পারছে না। কেন পারছে না? কারণ ওনার ডাবল এন্ট্রি, ওনার আগে ভিসা ছিল টুরিস্ট ভিসা, ওইটা দেখে উনি এম্বাসি ফেস করে উনি কমপ্লিট চলে গেল। আর তার সাথে আরো তিনজন আছে, উনি তারা যেতে পারছে না। এই হচ্ছে অবস্থাটা। কারণ হচ্ছে যদি আমরা ডাবল এন্ট্রি ভিসাটা জোর দেই, তাহলে এই যে আমরা রেমিটেন্সের যে প্রত্যাশা করি যে এত এত রেমিটেন্স আসবে, যারা ওখানে বিদেশে থেকে বৃদ্ধ হয়েছে তারা কিন্তু দেশে ফেরত আসছে, এতে কিন্তু রেমিটেন্স যোদ্ধা কমে যাচ্ছে। আমরা যদি এখন এই রেমিটেন্স যোদ্ধাদের যাওয়ার প্রয়োজনীয় ব্যবস্থা না নেই, তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে? রেমিটেন্স কিন্তু ধীরে ধীরে কমবে। এই সরকার জোর দিয়ে বলছে আমরা ক্ষমতায় এসেছি, এত এত রেমিটেন্স আসছে। এই সরকার এসে কি মানে কয়েক কোটি লোক কি বিদেশে পাঠিয়ে দিয়েছে? নিশ্চয়ই না। আগে যারা গিয়েছিল তারাই কিন্তু রেমিটেন্স পাঠাচ্ছে। বিগত সরকারের সময় 15 বছর ছিল, তারা লোক পাঠিয়েছে। এর আগে যারা বিএনপি ছিল তারা পাঠিয়েছে, তার আগে আর আওয়ামী লীগ ছিল, বিএনপি ছিল, তারাই কিন্তু ধীরে ধীরে লোক পাঠিয়েছে, তারা রেমিটেন্স পাঠাচ্ছে। ওদের মাঝখান থেকে অনেকে এখন ফেরত আসছে। যেহেতু ফেরত আসছে, নতুন লোক তো পাঠাতে হবে নিশ্চয়ই। এটা আমাদের গভর্নমেন্টের উচিত। আসলে স্টুডেন্ট ভিসা নিয়ে কি আর ওখানে কেউ পড়াশোনা করতে যায়? নিশ্চয়ই না, যায় তো রেমিটেন্স অর্জন করার জন্য।